দেখবেন যতক্ষণ না পর্যন্ত কোনো কংগ্রেস বা কোনো বামপন্থী নেতার পরিবারের কোনো কন্যা সন্তান বা মেয়ে সদস্য লাভ জিহাদের শিকার হচ্ছে, লাভ জিহাদের বলি হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এরা লাভ জিহাদকে অস্বীকার করতে থাকে। সবকিছু জেনে বুঝে নিজেদের রাজনৈতিক স্বার্থের জন্য, একটা বিশেষ সম্প্রদায়কে খুশি করার জন্য এরা লাভ জিহাদকে অস্বীকার করতে থাকে। গত দুদিন আগে কর্ণাটকে একটা ঘটনা ঘটেছে। কর্ণাটকে কংগ্রেসের সরকার, আপনারা খুব ভালো করেই জানেন। কর্ণাটকে কংগ্রেসের একজন কাউন্সিলর, নাম হচ্ছে নিরঞ্জন হিরেমঠ, তার মেয়ে নেহা হিরেমঠকে ফ্যাজ নামে একজন মুসলিম যুবক কলেজ ক্যাম্পাসের ভেতরে চাকু দিয়ে নির্মমভাবে নৃশংসভাবে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে। একবার নয়, দুইবার নয়, দশবার তার উপরে চাকু দিয়ে আঘাত করা হয়েছে। যতক্ষণ না পর্যন্ত ফ্যাজ কনফার্ম হয়েছে যে নেহা মারা গেছে ঘটনাস্থলে, ততক্ষণ পর্যন্ত তাকে চাকু দিয়ে কোপানো হয়েছে। এখন আপনাদের অনেকের মনেই প্রশ্ন উঠতে পারে, কেন হঠাৎ করে ফ্যাজ নেহাকে এইভাবে কুপিয়ে কুপিয়ে খুন করতে গেল? কি অপরাধ করেছিল নেহা? নিশ্চয়ই কোনো অপরাধ করেছে। একজন মানুষ আর একজন মানুষকে নৃশংসভাবে এইভাবে কুপিয়ে কেন খুন করতে যাবে যদি সে কোনো অপরাধ নাই করে থাকে? আসলে নেহার অপরাধ ছিল যে সে বারবার ফ্যাজের প্রেমের যে প্রস্তাব, সেই প্রস্তাব প্রত্যাখ্যান করে দিয়েছে, সেই প্রস্তাব গ্রহণ করেনি। যতবার ফ্যাজ নেহাকে প্রেমের প্রস্তাব দিয়েছে, তার সঙ্গে সম্পর্কে আসার প্রস্তাব দিয়েছে, সেই প্রস্তাবকে নেহা প্রত্যাখ্যান করে দিয়েছে, ফিরিয়ে দিয়েছে যে আমি তোমার সাথে কোনো রকম সম্পর্কে যেতে চাই না। এটাই হচ্ছে ফ্যাজের রাগ, কেন নেহা আমাকে ভালোবাসলো না, কেন আমার সঙ্গে প্রেমের সম্পর্ক করলো না। তাই কলেজ ক্যাম্পাসের ভেতরে ঢুকিয়ে নেহাকে সুযোগ বুঝে চাকু দিয়ে নৃশংসভাবে নিরীহভাবে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে। গত পরশুদিনের এই ঘটনা গোটা ভারতবর্ষকে নাড়িয়ে দিয়েছে, গোটা ভারতবর্ষের মানুষকে ভাবতে বাধ্য করেছে। রাজনৈতিক দলটা ক্ষমতায় আছে কর্ণাটকে বর্তমানে, সেই রাজনৈতিক দলের একজন নেতার মেয়েকে দিনের বেলায় প্রকাশ্যে কলেজ ক্যাম্পাসের ভেতরে ঢুকে যদি একজন মুসলিম যুবক চাকু দিয়ে নিরীহভাবে নৃশংসভাবে খুন করতে পারে, দশবার চাকু দিয়ে স্টেপ করতে পারে, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? আপনার সন্তানের নিরাপত্তা কোথায়? আমার সন্তানের নিরাপত্তা কোথায়? গত পরশুদিন কর্ণাটকে নেহা হিরামাঠের সঙ্গে এই ঘটনা ঘটেছে। আগামী দিনে আপনার সন্তানের সঙ্গেও এই ঘটনা ঘটতে পারে। আপনার মেয়েটাও বড় হয়েছে, কলেজে যাচ্ছে, অনেকের সঙ্গে মেলামেশা করছে। কোনো মুসলিম যুবক কালকে আপনার মেয়েকে পছন্দ করতে পারে, আপনার মেয়েকে প্রেমের প্রস্তাব দিতে পারে। আপনার মেয়ে যদি সেই প্রেমের প্রস্তাব ফিরিয়ে দেয়, তাহলে সেই মুসলিম যুবক রাগের বশে আপনার মেয়েকে সুযোগ বুঝে হয়তো চাকু দিয়ে এভাবেই কুপিয়ে কুপিয়ে খুন করতে পারে, অথবা অ্যাসিড ঢেলে আপনার মেয়ের সুন্দর মুখটাকে নষ্ট করে দিতে পারে। যে কোনো ঘটনা যে কোনো মুহূর্তে ঘটিয়ে দিতে পারে। আর আপনার মেয়ে যদি সেই প্রেমের প্রস্তাব গ্রহণ করে নেয়, একসেপ্ট করে নেয়, তাহলে আগামী দিনে আপনার মেয়েকে ছোট ছোট টুকরো করে কোনো ফ্রিজের ভিতরে ভরে রাখা হবে।
মানে আমাদের মেয়েদের, আমাদের বোনেদের কোনো নিরাপত্তা নেই এই দেশে। আরও একটা অদ্ভুত ব্যাপার লক্ষ্য করুন, কর্ণাটকে নেহা হিরামাঠের হত্যাকাণ্ডের পরে গোটা দেশ তোলপাড় হয়ে গেছে, অথচ অদ্ভুতভাবে ধ্রুব রাঠির মতো ইউটিউবার, আকাশ ব্যানার্জির মতো ইউটিউবার, তারপরে রবিশ কুমারের মতো জার্নালিস্ট, যারা নিজেদেরকে নিরপেক্ষ জার্নালিস্ট বলে দাবি করে, তারা এই বিষয়টা নিয়ে একটা কথাও বলেনি, মুখ খোলেনি। তারা নিজেদের মুখ সেলোটেপ দিয়ে বন্ধ করে রেখেছে। তারা প্রতিজ্ঞা করেছে যে নেহা হিরামাঠ যেহেতু একজন হিন্দু মেয়ে ছিল, তাকে যেহেতু ফ্যাজ নৃশংসভাবে খুন করেছে, একজন মুসলিম যুবক যার নাম ফ্যাজ, সে নৃশংসভাবে খুন করেছে কুপিয়ে কুপিয়ে দিনের বেলায়, এতটাই দুঃসাহস তার, তাই এটা নিয়ে কোনো কথা বলা যাবে না, এটা নিয়ে কোনো প্রতিবেদন তৈরি করা যাবে না, এটা নিয়ে কোনো এপিসোড তৈরি করা যাবে না, এটা নিয়ে কোনো ভিডিও তৈরি করা যাবে না। তাহলে তার যারা অডিয়েন্স রয়েছে, তাদের যারা অডিয়েন্স রয়েছে, একটা বিশেষ সম্প্রদায়ের অডিয়েন্স তাদের বেশি। তো আসল বিষয়টা হচ্ছে নেহা হিরামাঠের ধর্ম, যেহেতু নেহা হিন্দু তাই সবাই চুপ করে রয়েছে, কোনো কথা বলছে না। নেহার পরিবর্তে এখানে যদি ফাতেমা হতো, ভিকটিমের নাম নেহা না হয়ে ফাতেমা হতো, ভিকটিমের ধর্ম যদি ইসলাম হতো, ফ্যাজের পরিবর্তে অঙ্কুশ অঙ্কুর প্রতাপ নামে কোনো হিন্দু ছেলে এই ঘটনার সঙ্গে জড়িত থাকতো, তাহলে দেখতেন ধ্রুব রাঠি, আকাশ ব্যানার্জি, রবিশ কুমাররা চিৎকার চেঁচামেচি শুরু করে দিত। আল জাজিরা, বিবিসির মতো সংবাদ মাধ্যম এটাকে নিয়ে খবর করতো, দেখুন ভারতবর্ষে মুসলিম মহিলাদের সুরক্ষা কোথায়, দিন দুপুরে মুসলিম মহিলাদেরকে কুপিয়ে খুন করছে কিভাবে হিন্দু যুবকরা
মহিলাদেরকে টার্গেট করছে, কোথায় যাচ্ছে ভারতবর্ষ, কোথায় মুসলিমদের নিরাপত্তা, এটা নিয়ে তোলপাড় শুরু হয়ে যেত। যেহেতু বারবার এই ঘটনাগুলোর শিকার হচ্ছে হিন্দু মেয়েরা, কখনো শ্রদ্ধা, কখনো নেহা, তাই সবাই এটা নিয়ে কোনো কথা বলবে না।
কোনো সময় আছে সচেতন হন, না হলে কালকে আপনার বোনের সঙ্গে, আপনার মেয়ের সঙ্গে এই ধরনের ঘটনা ঘটবে, তখন হাউমাউ করে বুক চাপড়ে কান্না করবেন, যেভাবে আজকে নেহার বাবা কর্ণাটকের কংগ্রেসের কাউন্সিলর, কংগ্রেসের নেতা হাউমাউ করে কাঁদছে, সেভাবেই আপনি কাঁদবেন আপনার বোনকে হারিয়ে, আপনার মেয়েকে হারিয়ে। তখন কিছুই করার থাকবে না। তাই সময় থাকতে সচেতন হন, সময় থাকতে সঠিক সিদ্ধান্ত নিন।
ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন, কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানান। আর জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।